আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সেই লিটিল কিউটি পায়ের অন্নপ্রাশনের পার্ট 2, যেটার পার্ট 1 কিন্তু আমি আগেই শেয়ার করে দিয়েছি, যারা যারা দেখোনি দেখে নিতে পারো। তো চলো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। Hello everyone, welcome back to my channel to a new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তৃষা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এই যে দেখো আমাদের লিটিল কিউটি পাই কি সুন্দর হা করে বসে বসে হাসছে। আর এই হলাম আমি, নিজেকে একটু দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে নিশ্চয়ই জানিও। গরমের মধ্যে চুল টুল পুরো ছেড়ে ঘেমে ঘ হয়ে গেছি। আর শুধু আমি না, দেখো সব সুন্দরীরা এক ফ্রেমে, আমি বাদে সবাইকে সুন্দর লাগছে। আমাকে তো তোমরা সবসময় দেখো, তাই আমি তোমাদের কাছে কমন। এই যে সব সুন্দরীকে অনেক দিন পর সবার সাথে দেখা, সবার সাথে দেখা হলে না সত্যি মনটা একদম ভরে যায়। দেখো সবার মুখেই কিন্তু এক রাশ স্মাইল। আর আমাদের সবাইকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এই যে আমাদের কিউটি পায়ের মা নন্দিতাদি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সেজেছে। আর এই যে দেখো আমার কোলে কে, আজকের মেন আকর্ষণ লিটিল কিউটি পাই। দেখো আমার চুড়িটা দেখতেই ব্যস্ত, আমার থেকে বেশি পছন্দ হয়েছে ওর আমার চুড়িটাকে, তাই চুড়ির থেকে কিছুতেই হাত ছড়াচ্ছে না। দেখো চুড়িটা দেখেই যাচ্ছে। এদিকে আরও কিউটি পাইগুলো আছে, এখন এগুলো সব বড় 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 দিদি হয়ে গেছে তো, তাই এগুলো খেতে ব্যস্ত। আর চিকেন পকোড়া ছিল স্টলে, সেই চিকেন পকোড়া শুধু ও না, দেখো সিরিয়ালে সব ছানাপানাগুলো চিকেন পকোড়ার সাথে সস দিয়ে ভরিয়ে ভরিয়ে পুরো আরামসে খাচ্ছে। আর এদিকে আমার ডুকু পুকুকে দেখো এক বাটি ও নিয়ে নিয়েছে, আসার সঙ্গে সঙ্গে চিকেন পকোড়া খাচ্ছে। আর এদিকে আমরা মায়েরা বাচ্চাগুলোকে এদিকে খাবার ধরিয়ে দিয়ে বসে বসে গল্প মারছি। এই যে পূজা, অনেকদিন পর পূজাকে আমার ব্লগে দেখতে পারলে, আর বৌদিকে তো দেখোই। আর অনেক দিন পর আমার এই মাসির সাথে দেখা হলো। শিবানী মাসিকে অনেকেই চেনো যারা দিনহাটায় থাকো, তবে মাসির সূত্রে আমার ওই সূত্রে আলাপ না, মাসি কিন্তু নর্মালি সংস্কৃতের ম্যাডাম, কিন্তু ওই সূত্রে আলাপ না। মাসির কাছে আমি কোনোদিনই পড়াশোনা করিনি, কিন্তু মাসির সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক। অনেক দিন পর দেখা হলো, তাই বেশ ভালো লাগলো, অনেকক্ষণ ধরে গল্প গুজব করলাম। চলো এবারে কিছু একটা খাওয়া যাক। সবার সাথে অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম। এসেছি 8:30 9টার মতো, তারপরে আর কিছু খাইনি। তো সবার ফার্স্টে একটু চিকেন পকোড়া খেলাম, মানে স্টলে চিকেন পকোড়া ছিল। এই যে আমার দিদি এসেছে, ওর সাথেও আমার অনেকদিন পরে দেখা। আসলে বাবার বাড়ি অনেকদিন হলো যাই না, তাই ওর সাথে খুব একটা দেখা হয় না। তো চিকেন পকোড়া খেয়ে এই গরমের মধ্যে এরকম একটা লস্যি হলে কিন্তু খারাপ হয় না। তো যাই হোক, লস্যিটাও ভালো ছিল। তারপর ছিল ফুচকা স্টলে, না আর ফুচকা খেতে আমার ইচ্ছে করছিল না, তবে ফুচকাটা হলো ছোটোবেলার আমাদের ভালো লাগার ভালোবাসার জিনিস, একটা দুটো না খেলে হয়। গুনে গুনে ওই একটা দুটোই খেয়েছি, তার বেশি খেলাম না, কারণ এখন যদি এগুলো খেয়ে পেট ভরিয়ে দিই তাহলে মেন কোর্স আর কী খাবো বলো। আমি কিন্তু অতটাও বোকা না, এসব খেয়ে আমি পেট ভরিয়ে দিই না, এই একটা দুটোই টেস্ট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে স্ন্যাক্সগুলো খেয়ে একটু বসেছি ফ্যানের সামনে। এতটা গরম লাগছিল, যেই ফ্যানের সামন থেকে সরে যাচ্ছি অমনি ঘেমে ঘ হয়ে যাচ্ছি। খুব একটা বেশি মেকআপ কিন্তু করিনি, তাও এত গরমের মধ্যে ফ্যান ছাড়া টেকাই যাচ্ছে না, তাই ফ্যানের সামনে বারে বারে এসে ঘুরে ঘুরে বসে যাচ্ছি। আর এদিকে আমাদের কিউটি পাইটাকে দেখো, হাতটা কীভাবে মুখে দিয়ে আছে, এত সুন্দর লাগছে, একদম মায়া মায়া একটা ব্যাপার, তাই একটু ভিডিও ক্লিপ করেই নিলাম।
তো চলো এবারে চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বটা সারতে, মানে মেন কোর্সে চলে এসেছি। এসে দেখি এক সাইডে খাচ্ছে আর আমি বসেছি এই যে দুটা ফ্যান দেখে, মুখের সামনে দুটা ফ্যান ঘুরছে, আহা কি আরাম, একটা হাওয়া হাওয়া ঠান্ডা ঠান্ডা ব্যাপার। আর উল্টো সাইডে বসেছে যে ডুগু দিদার সাথে, ডুগু আমার সাথে কিছুতেই খেতে বসতে চায় না, আমি যে সব কিছু খেতে দেই না, দিদা দাদুর সাথে বসলে সব রকম খাবার ও খায়। আর এদিকে অনেকের সাথে দেখা, অনেকদিন পর দেখা হলো সবার সাথে। আমি না এখন একটা কাজ করব, তোমাদের এই যে পুরো মেনুটা দেখিয়ে দিলাম, খেতে বসে এই গরমের মধ্যে কোনো রকম ভিডিও করব না, না আমি খেতে পারবো না কোনো রকম শান্তি পাবো, তাই তোমাদের একটু মেনুটা দেখে নিলাম, তোমরা দেখে নিও। চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। এই যে পাতা পড়ে গেছে, পাশ পাশও দিয়ে দিয়েছে, টিস্যুও দিয়ে দিয়েছে, এবার একটু শান্তি মতো খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি এই ছোট্ট পুচকুটার কাছে, ওর সাথে কয়েকটা ফটো উঠবো বলে। একটাও ছবি ওর সাথে তোলা হয়নি, না ওর সাথে না ছেলের মায়ের সাথে। তো সবার সাথে ছবি টবি উঠে এবার সোজা চলে এসেছি বাড়িতে, আর কোনো ভিডিও মাঝখানে করিনি। আর আমি একটু নিজেকে আবার একটু সুন্দর করে দেখিয়ে নিচ্ছি, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগছিল। আর এই যে আমাদের ডুগু পুকু এসে ডুগু পুকু একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
টাটা। আমরা সবাই ভালো আছো, সবাই গুড নাইট।
ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
হাই। টাটা।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার পেজে যারা নতুন আছো আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলো না। চলো টাটা।